হয়েছে এবং সেগুলো সত্ত্বেও আমরা গণতন্ত্রের স্বার্থে আমরা দেশের স্থিতিশীলতার স্বার্থে আমরা এই নির্বাচনের ফলাফল বলা চলে মেনে নিয়ে আমরা কিন্তু আমরা সামনের দিকে এগোতে দিয়েছি আমরা বাংলাদেশের জাতীয় সংসদকে এবং সংস্কার পরিষদকে সংবিধান সংস্কার পরিষদকে কার্যকর করতে আমরা শপথ গ্রহণ করেছি আপনারা জেনেছেন অলরেডি যে শপথ গ্রহণের প্রথম দিন যেদিন শপথ গ্রহণ এবং মন্ত্রিসভার শপথ যেদিন গঠিত হলো সেই দিনই কিন্তু বাংলাদেশের জনগণের সাথে বাংলাদেশের যারা সংস্কারের জন্য প্রত্যাশী ছিল যারা গণভোটে হ্যাঁ রায় তাদের সকলের সঙ্গেই এক ধরনের প্রতারণা করা হয়েছে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে সরকারি দল তারা শপথ গ্রহণ না করে যেখানে এই এই নির্বাচনের সাথে গণভোট একে অঙ্গাঙ্গী বিষয় ছিল এবং গণভোট হয়েছে গণ জুলাই সনদ বাস্তবায়ন আদেশ অনুসারে যে আদেশে খুব স্পষ্টভাবে বলা হয়েছে যে শপথ গ্রহণ সংসদ সদস্য এবং সংবিধান সংস্কার পরিষদ সদস্য হিসেবে একই দিনে শপথ অনুষ্ঠিত হবে এবং একই ব্যক্তি শপথ পড়াবেন এবং যারা সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হবে তাদের সমন্বয়ে সংবিধান সংস্কার পরিষদ নামে একটি পরিষদ গঠিত হবে যারা মূলত এই জুলাই সনদ এবং গণভোটে যেই সংস্কারের সংস্কার প্রস্তাবনাগুলো ছিল সেগুলো বাস্তবায়ন করবে সেগুলা সংবিধানে সমন্বয় করবে কিন্তু একটি ভুল ব্যাখ্যা দেওয়ার মাধ্যমে সংবিধানের দোহাই দেওয়ার মাধ্যমে সংবিধান সংস্কার পরিষদের সদস্য থেকে শপথ না নেওয়া থেকে তারা শপথ তারা নেয়নি তারা বিরত থেকেছেন আমরা মনে করি এটি সংস্কারের সাথে প্রতারণা করা হয়েছে এটি নতুন বাংলাদেশের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষার সাথে প্রতারণা করা হয়েছে এবং যে গণরায় এসেছে গণভোটে সেই গণরায়কে বৃদ্ধাঙ্গুলি দেওয়া দেওয়া হয়েছে আমরা আহ্বান জানাবো আমরা আশা করব তারা দ্রুত সময়ের মধ্যে তারা শপথ নেবেন সংবিধান সংস্কার পরিষদ ছাড়া এই জাতীয় সংসদের কোনো মূল্যই নাই আমরা গণঅভ্যুত্থানের পরে ঐক্যমত কমিশনের আলোচনার মাধ্যমে নির্বাচনের মাধ্যমে গণভোটের মাধ্যমে এই জাতীয় সংসদে যাচ্ছি কারণ এই জাতীয় সংসদ শুধু জাতীয় সংসদ না এই জাতীয় সংসদ একটি সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে এবং সংবিধান পরিবর্তন করে বাংলাদেশের গণতান্ত্রিক যে সংস্কার বাংলাদেশের যে সংস্কার সেই নিশ্চিত করবে এটি না হলে বাংলাদেশের থাকবে সেই সৈন্যতান্ত্রিক কাঠামোই থাকবে সে আওয়ামী শেখ হাসিনার বাংলাদেশই কিন্তু আসলে থাকবে জাস্ট অন্য মানুষরা এই দেশটাকে রাষ্ট্রযন্ত্রটাকে চালাবে আমরা নিশ্চয়ই নিশ্চয়ই সেটা চাই না সংস্কারের আকাঙ্ক্ষা সরকার দলের যারা রয়েছেন যারা নেতৃত্বে যিনি আছেন তারাও বলেছেন হ্যাঁ ভোটের প্রচারণা তারা করেছেন ফলে আমরা আশা করব অতি দ্রুত সময়ের মধ্যে তারা সংবিধান সংস্কার পরিষদ হিসেবে শপথ নেবেন এবং কারণ জাতীয় সংসদ এই সংবিধানের এই যে মৌলিক কাঠামের পরিবর্তনগুলো সেই পরিবর্তন গুলা শুধুমাত্র সংসদের মাধ্যমে সংসদ সদস্যদের মাধ্যমে হওয়া সম্ভব না এই আলোচনা এই তর্ক কিন্তু সেই কমিশন থাকতেই কিন্তু আমরা করেছি ফলে আমরা সরকারি দলের প্রতি আহ্বান জানাচ্ছি দ্রুত সময়ের মধ্যে জাতীয় সংসদকে কার্যকর করতে সে অধিবেশন ডাকা হোক এবং তার আগে সংবিধান সংস্কার পরিষদ সদস্য হিসেবে তারা শপথ নিক এবং সংবিধান সংবিধান একই যাতে সংস্কার পরিষদের অধিবেশন ডাকা হয় আমরা সে আহ্বান জানাচ্ছি দ্বিতীয়ত আপনারা দেখেছেন যে নতুন একটি মন্ত্রিসভা গঠিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন তার নেতৃত্বে এই মন্ত্রিসভা নিয়ে আমাদের কিছু পর্যালোচনা রয়েছে কারণ স্বাভাবিকভাবে আমরা আশা করেছিলাম যে এই মন্ত্রিসভা বা যেই জিতুক না কেন এই নির্বাচনের মাধ্যমে তারা পরবর্তী যে সরকার নেতৃত্ব দেবে মন্ত্রিসভা গঠিত হবে তা নতুন বাংলাদেশের যে আকাঙ্ক্ষা সংস্কারের যে আকাঙ্ক্ষা পরিবর্তনের আকাঙ্ক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ হবে কিন্তু এই মন্ত্রিসভা দেখে আমাদের কাছে কোনোভাবে মনে হয়নি এটি পরিবর্তনের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ বরং এটি আসলে পুরনো বন্দোবস্তের যে ধারাবাহিকতা আমরা সেটি দেখতে পাচ্ছি এই মন্ত্রিসভা গঠনের মধ্য দিয়ে এর কারণগুলো আমরা বলছি প্রথমত এই মন্ত্রিসভায় আঞ্চলিক ভারসাম্য রক্ষা করা হয়নি আপনারা জানবেন যে পঁচিশটিরও জেলা সেখান থেকে কোনো মন্ত্রী বা প্রতিমন্ত্রী করা হয়নি অর্থাৎ এখানে একটা আঞ্চলিক বৈষম্য রয়েছে স্পষ্টভাবে এই মন্ত্রিসভা অন্তর্ভুক্তিমূলক হয়নি এবং প্রতিনিধিত্বশীল হয়নি সেখানে নারীর অংশগ্রহণ বলেন ভিন্ন ধর্মাবলম্বী বা ভিন্ন জাতিগোষ্ঠীর অংশগ্রহণ বলেন সেটা যথেষ্ট পরিমাণ হয়নি প্রতিনিধি জনগণের সার্বিকভাবে জেলা বলেন ধর্ম বর্ণ সব মিলে এটা প্রতিনিধিত্বমূলক বা অন্তর্ভুক্তিমূলক মন্ত্রিসভা হয়নি বলে আমরা মনে করছি এই মন্ত্রিসভার গড় বয়স প্রায় ষাট মন্ত্রিসভায় কিছু তরুণদেরকে সুযোগ দেওয়া হলেও কিন্তু মন্ত্রিসভার গড় বয়স যদি দেখেন সেটা কিন্তু ষাট অর্থাৎ আমরা যে তারুণ্য নির্ভর বাংলাদেশের কথা ভেবেছি তারুণ্য নির্ভর বাংলাদেশের কথা বলেছি জুলাইয়ে যে তারুণ্য শক্তি বাংলাদেশে পথ দেখিয়েছে আমরা তার প্রতিফলন এই মন্ত্রিসভায় দেখতে পাইনি সবচেয়ে অ্যালার্মিং যে বিষয়টা এই মন্ত্রিসভায় প্রায় মন্ত্রিসভার প্রায় বাষট্টি পার্সেন্ট মন্ত্রী বা প্রতিমন্ত্রীগণ তারা ব্যবসায়ী অর্থাৎ অর্ধেকেরও বেশি হচ্ছে ব্যবসায়ী ব্যবসায়ী হওয়াটা অপরাধ নয় কিন্তু এটা যে যেটা বললাম যে প্রতিনিধিত্বমূলক হওয়া উচিত রাজনীতিবিদ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ থাকা উচিত কিন্তু যখন আপনি বাষট্টি পার্সেন্ট পঞ্চাশ অর্ধেকেরও বেশি ব্যবসায়ীদেরকে মন্ত্রিত্বের দিবেন মন্ত্রী হিসেবে তারা ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করবে জনগণের স্বার্থ রক্ষা করবে না এবং এই ব্যবসায়ীদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক আছে যারা যাদের ঋণ খেলাপের অভিযোগ রয়েছে যেটা আমরা যখন নমিনেশন দেওয়া হয়েছিল তখনই কিন্তু আমরা এই অভিযোগগুলো করেছিলাম অর্থাৎ নমিনেশন দেওয়ার ক্ষেত্রে যেরকম আমরা কোনো নতুনত্ব পাইনি বিএনপির নমিনেশনে বিএনপির নমিনেশন দেওয়ার ক্ষেত্রে যেমন আমরা কোনো নতুনত্ব পাইনি মন্ত্রীসভা মন্ত্রিসভা গঠনেও আমরা কিন্তু কোনো নতুন উত্তর পাইনি ঋণ খেলাপিদেরকে মন্ত্রিত্ব দেওয়া হয়েছে আমি নাম না নিয়ে যদি বলি তিনটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় সবচেয়ে অনেক বড় বাজেটের মন্ত্রণালয় এমন একজনকে দেওয়া হলো যিনি রিয়েল এস্টেট ব্যবসায়ী এবং হত্যা মামলার আসামি ব্যবসায়ীর স্বার্থে একটা হত্যা হোক কাণ্ড ঘটিয়েছে যার অভিযোগ রয়েছে তার প্রতি তার কর্মী সমর্থকদের প্রতি এবং দলেও তিনি অত গুরুত্বপূর্ণ কেউ না শুধুমাত্র আর্থিক ব্যবসায়িক এবং দুর্নীতির কারণেই তাকে সেই দেওয়া হয়েছে ফলে এরকম ঋণ খেলাপি আরো ঋণ খেলাপি রয়েছে তাদেরকে বিভিন্ন মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে বিএনপির প্রায় বাষট্টি শতাংশ নির্বাচিত যারা সদস্য রয়েছে সংসদ সদস্য তাদের কোনো না কোনো ভাবে তাদের ঋণ রয়েছে বাষট্টি শতাংশ সংসদ সদস্যদের যার ঋণের পরিমাণ হচ্ছে আঠারো হাজার আটশো আটষট্টি কোটি টাকা এটা আমার মত না এটা হচ্ছে টিআইবির একটা রিপোর্ট অনুযায়ী আঠারো হাজার আটশো আটষট্টি কোটি টাকা ঋণ তাদের সম্মিলিত এই বাষট্টি শতাংশ সদস্যের আমরা জানতে চাই তারা জনাব প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানের কথা বলছেন কিন্তু তার নিজের মন্ত্রীসভা এবং তার নিজের যে সংসদ সদস্য তাদের সরকারি দল রয়েছে তার তারা যে ঋণগ্রস্ত বসেছে সেই ঋণ তারা কবে পরিশোধ করবে বাংলাদেশের মানুষ সেটা জানতে চায় বাংলাদেশের জনগণ সেটা জানতে চায় সেই ঋণ পরিশোধ করে তারপরেই দুর্নীতির বিরুদ্ধে কথা বলা উচিত কারণ দুর্নীতি প্রতিরোধ আসলে নিজের ঘর থেকে করতে হবে নিজের দল এবং মন্ত্রিসভা থেকে করতে হবে ফলে আমরা দেখতে পাচ্ছি যে এই মন্ত্রিসভায় ব্যাপক ধরনের আর্থিক অস্বচ্ছ দুর্নীতিগ্রস্ত এবং ঋণ খেলাপের অভিযোগ অভিযুক্ত হত্যা মামলার আসামি এই ধরনের লোককে এই মন্ত্রিসভায় স্থান দেওয়া হয়েছে নিশ্চয়ই কিছু ভালো অভিজ্ঞ লোকদেরকেও এই মন্ত্রিসভায় স্থান দেওয়া হয়েছে আমরা সেটাকে সাধুবাদ জানাই কিন্তু আমরা আশা করেছিলাম যে এই মন্ত্রিসভাটা জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী প্রথম নির্বাচনে বিজয়ী সরকার বিজয়ী দলের যে মন্ত্রিসভা হয়েছে সেটা সম্পূর্ণরূপে পরিমাণ ফ্রেশ থাকবে দুই থেকে দুই দুর্নীতির অভিযোগ ছিল বিভিন্ন সময় প্রমাণিত হয়েছে এই ধরনের লোকদেরকে কিন্তু মন্ত্রিসভায় স্থান দেওয়া হয়েছে মন্ত্রী বা প্রতিমন্ত্রী পর্যায়ে স্থান দেওয়া হয়েছে ফলে এটা আমাদের আসলে জন আকাঙ্ক্ষার সাথে যাচ্ছে না পরিবর্তন বা সংস্কার আকাঙ্ক্ষার সাথে এই মন্ত্রিসভা যাচ্ছে না এবং এই মন্ত্রিসভা দুর্নীতি প্রতিরোধ করতে পারবে বলেও আমরা মনে করছি না বরং এটা দুর্নীতিগ্রস্ত আমাদের যে মাফিয়া সিন্ডিকেট ভিত্তিক আমাদের যে অর্থনৈতিক ব্যবস্থা রাজনৈতিক ব্যবস্থা ছিল বিগত আমলে আমরা দেখেছি সেটারই ধারাবাহিকতা করবে বলে আমাদের কাছে মনে হচ্ছে তারপরে এই মন্ত্রিসভায় অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এই মন্ত্রিসভায় স্থান পেয়েছে অনেকে নির্বাচিত হয়ে অনেকে টেকনোক্রেট কোটায় তারা স্থান পেয়েছে আমরা সেটা নিয়ে প্রশ্ন তুলেছি অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন এখন যিনি তিনি বিএনপির এই মন্ত্রিসভায় স্থান পায় সেটা কিন্তু অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে আপনারা অলরেডি সেটা জেনেছেন আমি বলেছি যে পররাষ্ট্র মন্ত্রী হিসেবে যাকে দেওয়া হলো ডক্টর খলিলুর রহমান এই অন্তর্বর্তী সরকারের সময় অনেক ব্যক্তিকে বিদেশ থেকে আহ্বান করে নিয়ে আসা হয়েছিল আমরাও আহ্বান জানিয়েছিলাম দেশের স্বার্থে দেশের কাজের জন্য তাদের এক্সপার্টাইজকে আমরা ব্যবহার করতে চেয়েছি যাতে দেশ এবং সরকার উপকৃত হয় আমরা সাধুবাদ জানিয়েছিলাম এখন সেই এক্সপার্টাইজকে যদি ব্যবহার করতে হয় পরবর্তী সময়েও সেটা সমস্যাজনক নয় কিন্তু এটা অবশ্যই একটা কনসেনসাসের ভিত্তিতে হতে হবে কারণ কোনো ধরনের সমঝোতা ছাড়াই অন্তর্বর্তী সরকার কিন্তু একটা সমঝোতার ভিত্তিতে পরিচালিত হয়েছে কোনো ধরনের সমঝোতা ছাড়াই আলাপ আলোচনা ছাড়াই যদি অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্ব যিনি নির্বাচনেও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন সেরকম একজনকে যদি বিএনপি সরকারের এই নতুন সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় দেওয়া হয় তাহলে জনমনে এই প্রশ্ন আসবে আমাদের মনে প্রশ্ন এসেছে আমরা আশা করব যে এই প্রশ্নের সুরাহা প্রধানমন্ত্রী করবেন এই মন্ত্রিসভা করবেন এবং যার পদত্যাগ বিএনপির একসময় নিজেই চেয়েছে অন্তর্বর্তী সরকারের সময় তখন আমরা এটা বিরোধিতা করেছিলাম ফলে কি এমন ঘটে গেল যে যার যাকে অন্তর্বর্তী সরকারি বিএনপি দেখতে চায় না তাকে নিজ মন্ত্রিসভায় বিএনপি নিয়ে এসেছে সেই রহস্যটা বাংলাদেশের জনগণ জানতে চায় তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে সবচেয়ে অ্যালার্মিং আমরা দেখতে পাচ্ছি গত দুই একদিন ধরেই যে বাংলাদেশে ফ্যাসিস্ট আওয়ামী লীগদেরকে পুনর্বাসনের একটা প্রচেষ্টা চলমান আছে বিভিন্ন জেলা উপজেলায় আওয়ামী লীগের কার্যালয় খুলে দেওয়া হচ্ছে এবং মিডিয়াগুলোতেও কিছু কিছু মিডিয়া সেটাকে ব্যাপকভাবে প্রচার করছে এমন ভাবে যেন উৎসাহ দেওয়া হচ্ছে আওয়ামী কিন্তু কার্যত এবং আইনত নিষিদ্ধ একটি সংগঠন এবং তার বিচার প্রক্রিয়া চলমান আছে ফলে এই বিচার প্রক্রিয়া চলমান অবস্থায় আওয়ামী লীগের কার্যক্রম সম্পূর্ণরূপে নিষিদ্ধ মিডিয়া সেটা প্রচার করতে পারে না প্রশাসন কোনোভাবেই সেটাকে প্রশ্রয় দিতে পারে না এই যে আওয়ামী লীগের কার্যালয়গুলো খোলা হচ্ছে এবং আওয়ামী লীগকে প্রশ্রয় দেওয়া হচ্ছে আমরা মনে করি এটা অটোমেটিক ভাবে হচ্ছে এটা অবশ্যই এই নতুন সরকারের প্রশাসনের এবং সরকারি দলের প্রশ্রয় এটা হচ্ছে তাদের কাছ থেকে গ্রিন সিগন্যাল ছাড়া আওয়ামী লীগ এটা করার সুযোগ বা সাহস পেত না গত দেড় বছর কিন্তু প্রশাসন অনেক জায়গায় ব্যর্থ হলেও জনগণ কিন্তু প্রতিরোধ করেছে রাজনৈতিক ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক কর্মীরা সেটা প্রতিরোধ করেছে ফলে আমরা আমরা আশঙ্কা করছি যে এই নির্বাচনে এরকম একটা যোগসাজ হয়েছে ভারত আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে এবং আওয়ামী লীগের পুরো ভোট ব্যাংকটাকে বিএনপি নিজের দিকে নেওয়ার চেষ্টা করেছে বিএনপির এটা আমরা আগেও বলেছি এটা নতুন কোনো কথা না বিএনপির বিভিন্ন বক্তব্যে তার মঞ্চে জয় বাংলা স্লোগান দেওয়া আওয়ামী লীগের লোকদেরকে পুনর্বাসন করা হত্যা আমরা আসামিদেরকে নিজের দলে ভিড়ানো এই চেষ্টা কিন্তু স্থানীয় পর্যায়ে হয়েছে কিন্তু এইটা যদি এখন আওয়ামী লীগ সেটার বিনিময়ে এই ভোট ব্যাংকের বিনিময়ে যদি আওয়ামী লীগের রাজনীতিকে পুনর্বাসনের চেষ্টা করা হয় তাদের কার্যক্রমকে সুযোগ করে দেওয়া হয় তাহলে এটা কঠোরভাবে প্রতিহত করা হবে আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছি আটটি বা নয়টি জেলায় আউমলিগের জেলা কার্যালয়ে তারা খুলেছে তালা খুলেছে সেটা কিভাবে হয়েছে আমরা তার জবাব দিতে চাই এবং অবিলম্বে সেটা প্রশাসনিকভাবে আইন শৃঙ্খলা বাহিনী দায়িত্ব সেই কার্যালয় বন্ধ করা যদি তারা ব্যর্থ হয় তাহলে আমরা কিন্তু রাজনৈতিকভাবে প্রতিবাদের ডাক দেব সারা বাংলাদেশে এবং সেটার জন্য কিন্তু এই সরকারকে আমরা কিন্তু কাঠগড়া দাঁড়াবো এই ফ্যাসিস্টদের পুনর্বাসনের দায় চতুর্থত আমরা বলতে চাই যে এই নতুন সরকার গঠনের সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে গণমাধ্যমের স্বাধীনতার উপর হস্তক্ষেপ হচ্ছে গণমাধ্যমের কণ্ঠস্বরকে রোধ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে আপনারা অলরেডি শুনেছেন বাসসের ঘটনা আপনারা জানেন আপনারা এখন টিভির যে সাংবাদিকদেরকে শোকজ এবং পরবর্তীতে বরখাস্ত সেই ঘটনা আপনারা জানেন আমরা মনে করি যে ভিন্ন মত থাকবে সংবাদপত্রের কাজই হচ্ছে গণমাধ্যমের কাজই হচ্ছে প্রশ্ন করা সেখানে আমরা চাই না যে কোনো দলীয় গণমাধ্যম ফ্যাসিস সময়ের মতো কোনো দলীয় দলীয় গণমাধ্যম হোক কিন্তু আমরা ইতিমধ্যে সেই প্রবণতা দেখতে পাচ্ছি আমরা আশা করব এটা এটা এই মুহূর্ত থেকে এটা বন্ধ হবে গণমাধ্যম স্বাধীনভাবে কাজ করবে এবং নির্বাচনে বা বিগত সময়ে কে কোন দলের পক্ষে কাজ করেছে এটা বিষয় না সংবাদ মাধ্যম বা গণমাধ্যম বস্তুনিষ্ঠভাবে সাংবাদিকরা নিরপেক্ষভাবে কাজ করবে এটা আমরা সাংবাদিকদের কাছ থেকেও সেটা সেই দায়িত্বশীল আচরণ আশা করি সবসময় বলে এসেছি সরকারের কাছ থেকে আমরা সেটা আশা করব। এবং সরকার দলীয় লোক যারা বিভিন্ন তারাও যাতে ভিন্ন মতের কোন কোন সাংবাদিকদের সাংবাদিকদের উপরে উপরে বা সত্য প্রকাশ করেছে এবং তারা তারা তাদের কণ্ঠ রোধ করবে না এবং স্বাধীনভাবে সাংবাদিকরা কাজ করতে পারবে এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে রমজান মাস রমজান মাসে আমরা জানি যে রমজান মাসে বাংলাদেশের মানুষ ইবাদত বندگی করে আমরা চাই সস্ত রিফতার এবং সেহরিটা যাতে ঠিকমতো এই দেশের সাধারণ মানুষ নিম্নবিত্ত মানুষ করতে পারে এজন্য দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকা সাধারণ মানুষের হাতের নাগালে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা গতকালকে মন্ত্রী সভায় প্রধানমন্ত্রী তরফ থেকে সেদমের নির্দেশনা পেয়েছি কিন্তু গতকাল থেকে এবং আজকেও আপনারা দেখবেন যে বাজার মূল্য কিন্তু ব্যাপক চড়া হয়েছে মাছ মাংস সবজি সবকিছু দাম উচ্চ পর্যায়ে চলে গিয়ে চলে যাচ্ছে আমরা আশা করবো যে সরকার এটা দ্রুত ব্যবস্থা নেবে যাতে কোনো ধরনের সিন্ডিকেট অসাধু ব্যবসায়ী যাতে এবারে এই রমজানকে কেন্দ্র করে দাম বৃদ্ধি করতে না পারে সাধারণ মানুষের হাতের নাগালই থাকে এখন এই ধরনের একটি ঋণগ্রস্ত বা দুর্নীতিপরায়ণ মন্ত্রিসভা নিয়ে এটি সম্ভব কিনা এটা আমরা নিশ্চিত নই কিন্তু আমরা আশা করব সরকার এটাতে যাতে ব্যবস্থা নেই যাতে মানুষ একটু স্বস্তির সাথে এই রমজান মাছটা কাটাতে পারে এবং সর্বোপরি আমরা এই সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আমাদের প্রথম আহ্বান থাকবে যে দ্রুত সময়ের মধ্যেই সংবিধান সংস্কার পরিষদ সরকারি দলের প্রতি আহ্বান থাকবে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ গ্রহণ করে জাতীয় সংসদ এবং সংস্কার পরিষদ সভার সংবিধান সংস্কার পরিষদের প্রথম অধিবেশন ডাকার জন্য এবং আইনের শাসন যাতে নিশ্চিত হয় পুলিশ যাতে দলীয়করণ না হয় আমরা অলরেডি বিভিন্ন জায়গায় সে ধরনের প্রবণতা দেখছি গণমাধ্যম পুলিশ অর্থাৎ বিভিন্ন প্রতিষ্ঠান যেটা ফ্যাসিসটা আমলে আগে না বলে দলীয়করণ হয়েছে আমরা আশা করবো এবার দলীয়করণ হবে না ফলে পুলিশের সংস্কারে যে প্রস্তাবনাগুলো রয়েছিল পুলিশ কমিশন সহ সেটা যাতে দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন হয় পুলিশের যাতে দলীয়করণ না হয় রাস্তাঘাটে চলাফেরা যাতে নারীর নিরাপত্তা নিশ্চিত হয় স্বরাষ্ট্র মন্ত্রী বলেছেন যাতে মব কালচার বন্ধ করবেন আমরা সাধুবাদ জানাবো সে ধরনের কিছু সে ধরনের উদ্যোগ গ্রহণ করলে বা আইনের শাসন নিশ্চিত করলে বিশেষত বিগত সময়ে আমরা বাজার ভাঙচুর দেখেছি যারা এই ঘটনার সাথে জড়িত ছিল তাদেরকে যাতে বিচারের আওতায় আনা হয় তবে মানুষের যাতে ন্যায্য প্রতিবাদ করার বা বিক্ষোভের যে গণতান্ত্রিক অধিকার সেই অধিকার যাতে সরকার হরণ না করে বা আইন শৃঙ্খলা বাহিনীকে যাতে সেই ক্ষেত্রে ব্যবহার না করে সেই বিষয়ে যাতে সরকার সতর্ক থাকে সেই বিষয়ে আমাদের আহ্বান থাকবে এবং সর্বোপরি আমাদের যে সংস্কারের আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষার বাস্তবায়নে আমরা সরকারের প্রতি আহ্বান জানাবো যাতে ঐক্যবদ্ধ হবে সরকার এটা সেই আকাঙ্ক্ষার সাথেই কাজ করে কারণ সেই আকাঙ্ক্ষার যদি ব্যত্যয় ঘটে ফলে কিন্তু জনগণ সেটা মেনে নেবে না এবং আমরাও জনগণের প্রতিনিধি হিসেবে আমাদেরকে রাজপথকে বেছে নিতে হবে কিন্তু আমরা চাই যে এই যে নতুন সরকার গঠিত হয়েছে সরকারের সাথে কাজ করতে কিন্তু সরকার যদি

বিচার যাতে নিশ্চিত বিচার যাতে পায় না সেটা আমরা আহ্বান জানাচ্ছি এবং সারাদেশে যেই বিরোধী দলের উপরে যে দমন পীড়ন আমরা নির্বাচন দিন থেকে আমরা দেখে এসেছি সেটা কিন্তু এখনো বন্ধ হয়নি হাতিয়ার যে ধর্ষণের ঘটনা সেটা মামলা মাত্র হয়েছে আমরা আশা করবো এই সকল ঘটনা মামলা নিরপেক্ষভাবে পরিচালিত হবে এবং বিভিন্ন জায়গায় বিরোধীদের উপরে মামলা দেওয়া হচ্ছে আমরা সেই আওয়ামী আমলের সংস্কৃতি কিন্তু সংবিধান সংস্কার পরিষদ চালু হবে আমরা সেখানে আমাদের এই কথাগুলো আমাদের এই বক্তব্যগুলো আমরা দিতে পারবো আমাদের এটাই ছিল যে নতুন মন্ত্রী পরিষদ গঠিত হয়েছে এবং সমসাময়িক সময় কিছুতে আমাদের অবস্থান যদি আপনাদের প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমরা প্রশ্নের প্রেক্ষিতে কিছু কথা বলবো আমরা আশা করব যে ট্রাইব্যুনাল যে গতিতে কাজ করেছে সেটা অব্যাহত থাকবে ট্রাইব্যুনালের কোন সেট পরিবর্তন করা যদি কারোর বিরুদ্ধে কোনো স্পেসিফিক অভিযোগ না থাকে সেই সেই সেট কিন্তু পরিবর্তন করা পক্ষে নাই আমরা বরং সেটা পরিবর্তন করলে আমাদের মনে সন্দেহ তৈরি হবে যে বিচারকে প্রভাবিত করার কোনো চেষ্টা হচ্ছে কিনা বরং ট্রাইব্যুনালের সক্ষমতা আরো কিভাবে বাড়ানো যায় এবং কারণ আমরা দেখছি বিভিন্ন নিম্ন আদালত থেকে কিন্তু ফ্যাসিস্ট এবং হত্যা মামলা আসামি তারা তাদেরকে জামিন দেওয়া হচ্ছে আবার আপনারা জানেন যে ভুয়া মামলাও হয়েছিল প্রচুর এই ভুয়া মামলা কিন্তু এখন যারা সরকারি দল অর্থাৎ বিএনপি নেতা কর্মীরাই করেছে ফলে এই পুরো বিষয়টাই কিন্তু আসলে একটা সুরাহা লাগবে এবং এই বিচার এবং সংস্কার এটা কিন্তু আসলে সরকার দল বা বিরোধী দলের বিষয় না এটা জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতেই এটা নিশ্চিত করতে হবে ফলে আমরা বিচার সংস্কার এবং এই দুর্নীতি প্রশ্নে আমরা কিন্তু বিন্দু পরিমাণ ছাড় দিব না আমরা মনে করি যে আদালত আদালত এই অবশ্যই গণভোটের বা জনগণের পক্ষে রায়টা দিবে গণ পক্ষে কারণ এটা কিন্তু যদি আপনি এই গণভোট বাতিল হয়ে যায় তাহলে কিন্তু এই নির্বাচনেও প্রশ্নবিদ্ধ হবে কারণ এই নির্বাচন আপনি কোন সংবিধান অনুসারে করেছেন এই নির্বাচন তো সংবিধান অনুসারে এই সময় নির্বাচন হওয়ার কথা না অন্তর্বর্তী সরকার হওয়ার কথা না কোনো কিছু হওয়ার কথা না বিদ্যমান সংবিধান তো আগের সংবিধান এই সংবিধান অনুযায়ী আগের সরকার বহাল থাকার কথা ফলে এই সবকিছুর বৈধতা একমাত্র হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান কারণ জুলাই গণ অভ্যুত্থানে জনগণের সার্বভৌম অভিপ্রায় রাজপথে আমরা দেখেছি সেই অভিপ্রায় অনুসারে কিন্তু

অভিজ্ঞ অনেক ব্যক্তিকে সুযোগ দেওয়া হয়েছে তাদের এই এটা থেকে আমরা তো সাধুবাদ জানিয়েছে কিন্তু আমরা তো আপনি অর্ধেক ভালো করবে অর্ধেক খারাপ করবে এটা তো হতে পারে না আমরা তো চেয়েছিলাম পুরো মন্ত্রিসভার এমন একজনও থাকবে না যার বিরুদ্ধে প্রশ্ন তোলা যায় বলে সেই জায়গা থেকে যাদের বিরুদ্ধে প্রশ্ন এসেছে আমরা বলছি সেটা যাতে বিবেচনা পূর্ণ বিবেচনা করা হয় কারণ না হলে এই এই মন্ত্রিসভা আসলে জনমতের যে আকাঙ্ক্ষা দুর্নীতির বিরুদ্ধে যে অবস্থান সেটা তো আসলে নিশ্চিত করতে পারবে না কারণ আপনি দেখেন তিনটা আরো এরকম কয়েকটা বড় বড় বাজেটের মন্ত্রণালয়গুলো দেওয়া হয়েছে বিভিন্ন ব্যবসায়ী এবং যাদের ঋণের অভি ঋণ ঋণগ্রস্ত যান ফলে তারা তো এই মন্ত্রণালয়গুলো থেকেই দুর্নীতির এবং আর্থিক অসচ্ছতা কার্যক্রমগুলো করবে একদিকে তারা বলতেছে প্লট নিবে না তারা গাড়ি নিবে না কিন্তু তারা ঋণ খেলাপিদেরকে সংশোধন নিয়ে গেল ঋণ খেলাপিদেরকে তারা মন্ত্রিসভায় স্থান দিচ্ছে ফলে আপনি বৈধ সুবিধাকে অস্বীকার করে জনগণের সামনে সাধু সাজা হচ্ছে কিন্তু অন্যদিকে কিন্তু ঋণ খেলাপি দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদেরকে বড় বড় বাজেটের মন্ত্রণালয় দেওয়া হচ্ছে যাতে সেই সকল মন্ত্রালয় থেকে দুর্নীতির সুযোগ তারা পায়

আমাদেরকে যে চিঠি পাঠানো হয়েছিল সেই চিঠিতে দুইটি শপথের কথাই বলা হয়েছিল আমাদেরকে আহ্বান জানিয়েছিল দুইটি শপথ নেওয়ার জন্য আমরা সেই আহ্বানে গিয়েছি এবং আমরা আমাদের দায়িত্বটা পালন করেছি কারণ আমরা দুইটি আমরা মনে করি আমরা শুধু সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হইনি আমাদের জনগণ আমাদেরকে পাঠিয়েছে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে সংবিধান সংস্কার করার জন্য আমরা আমাদের দায়িত্ব পালন করেছি বিএনপি তার দায়িত্ব পালন করেনি বিএনপি সংস্কারের বিরুদ্ধে গণরায়ের বিরুদ্ধে অবস্থান করেছে জনগণ সেটা বিচার করেনি